মাদ্রিদের ট্র্যাডিশনটা নিয়ে একটু কথা বলা উচিত। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ উনি কিন্তু যে সাইনিংগুলো প্রতি ট্রান্সফার উইন্ডোতে করান তা কিন্তু সবসময় কোচের ডিমান্ড কিংবা ট্যাকটিক্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয় না। সেটা হয় কিভাবে, দেখা যায় যে ট্রান্সফার মার্কেটে যে হটকেক, যে এই মুহূর্তে স্টার প্লেয়ার, পারফর্মিং প্লেয়ার কিংবা খুব top talent, next next big thing হবে, এরকম কিছু প্লেয়ারই কিন্তু তার মার্কেট ভ্যালু, ফেস ভ্যালু বিবেচনা করে তাকে রিয়াল মাদ্রিদ কিনে নিয়ে আসে। সে not necessary যে কোচের ডিমান্ড ফুলফিল করবে এমন কিন্তু না। তো এরকম একটা সিচুয়েশনে যখন ড্রেসিং রুমে সেই প্লেয়ারদের সংখ্যা বেশি হয় যারা ট্রান্সফার মার্কেটের হটকেক হিসেবে দলে আসছে, সেই প্লেয়াররা যখন থাকে তো তাদের মধ্যে একটা ইগো গ্রো করে, একটা স্টারডম গ্রো করে। এই ইগোওয়ালা প্লেয়ার, স্টারডমওয়ালা প্লেয়ারদেরকে যখন ম্যানেজ করতে হয়, এরা কিন্তু কোন একটা সিস্টেমে হুট করে ক্লিক করে না। তাদেরকে টিমে ক্লিক করানোর জন্য, তাদের থেকে বেস্ট আউটপুট আনার জন্য কোচকে হয়তো হয় বেস্ট ম্যান ম্যানেজার এবং একই সাথে অপোনেন্ট এবং সিচুয়েশন বেসড ট্যাকটিশিয়ান, কোনো সিস্টেম বেসড ট্যাকটিশিয়ান কিন্তু না। যেই কারণে আমরা দেখব রিসেন্ট টাইমে রিয়াল মাদ্রিদ হয়ে সবচেয়ে সফল যে দুজন কোচ ছিল জিনেদিন জিদান এবং কার্লো আনচেলত্তি, তারা দুইজনের স্পেশালিটি কি ছিল, দুইজনে কিন্তু ভালো ম্যান ম্যানেজার ছিলেন এবং তারা কোনো ফিক্স সিস্টেমের উপর ডিপেন্ডেন্ট ছিলেন না। তারা অপোনেন্ট এবং সিচুয়েশন বেস করে কিন্তু তারা এক এক সময় এক এক ট্যাকটিক্স ইউজ করতেন। এবং জিদান এবং আনচেলত্তির মধ্যে আরেকটা ভালো মিল হচ্ছে, এরা যখন প্লেয়ার ছিলেন তখন কিন্তু তারা ড্রেসিং রুমে বিগ প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করছিলেন। মানে বিগ স্টার প্লেয়ারদের মেন্টালিটি কেমন হয়, ইগো কেমন হয়, এদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, এই ম্যানেজ ম্যান ম্যানেজমেন্ট স্কিলটা কিন্তু তাদের প্লেয়িং ক্যারিয়ার থেকে ছিল। এবং আনচেলত্তির বেলায় আনচেলত্তি কিন্তু প্লে প্লেয়িং ক্যারিয়ার শেষেও এসি মিলান এসি মিলান, জুভেন্টাস, চেলসির মতো বিগ টিমকে ম্যানেজ করে আসছিল, যেখানে কিন্তু অনেক স্টার প্লেয়ার ছিল। তো আনচেলত্তির কিন্তু কোচ হিসেবেও এই এক্সপিরিয়েন্সটা ছিল। এছাড়া এই দুইজন জিদান এবং আনচেলত্তি, এই দুজন মিলে কিন্তু রিয়াল মাদ্রিদকে এই সেঞ্চুরিতে ছয়টা ইউসিএল দিচ্ছে, অন্য কোনো কোচ কিন্তু দিতে পারে না। মানে অন্য কোনো কোচরা এসে এই যে রিয়াল মাদ্রিদ যে ড্রেসিং রুম, যে স্টারে ভরা ড্রেসিং রুম থাকে, ট্রান্সফার মার্কেটের হট কেকদের নিয়ে আসা যে ড্রেসিং রুম থাকে, ওই ড্রেসিং রুমটা কিন্তু সেভাবে হ্যান্ডেল করতে পারে না, সেভাবে ম্যান ম্যানেজমেন্টে সাকসেস দেখাইতে পারে নাই, যেটা জিদান এবং আনচেলত্তি দেখছে।